আমার ফোনে ভিডিওটা করলো না।
তো এই যে হলো সুরাইয়া কি আনতেছে প্রথমে সাদা ভাত। তো শিল্পী একটু তুমি চাপো। আর এই তো রাইস মানে পোলাও। ওই দেখেন কত কিছু করছে। এখানে আছে মুরগির রোস্ট, এই তো মুরগির রোস্ট আছে। এইখানে আছে, এটা কি? এটা
এটা হচ্ছে কাবাব।
টিকা, টিকা কিসের টিকা? আর এই যে এখানে আছে চিংড়ি মাছ, ও বিফ টিকা, মানে গরু গোশ দেওয়া টিকা বানাইছে। এখানে চিংড়ি, ওখানে মুরগির রোস্ট, আর সাথে আছে পাতলা ডাল। এই যে দেখেন
আপনার জন্য স্পেশাল
ডাল, কিন্তু বাবু থাকলে আরো বেশি ভালো হইতো, কারণ ডালটা তো বাবুর বেশি পছন্দ। তো আবার এখানে হইলো গরুর গোশ, মানে আইটেমের শেষ নাই। দেখেন একটা লোকের জন্য 4-5 পদ আইটেম করছে। আবার তো সালাদ আছে, তো সালাদটা কই? এই যে দেখেন সালাদ, টমেটো লোক আলাদা রাখছে, এটি সব লোক একত্রে মিলে চটকাইবো। তো ওটা আপনি যদি পারে ছুঁড়ে যদি করে, তো আর হাতের একটু সমস্যা আছে, তো ও তো করতে পারবে না। তো দেখি যেই করুক, আমি যদি পারি তো আপনাদের মাঝে শেয়ার করব। আর এই যে আমার যেটা সে প্রচুর ক্ষুধা লাগছে, আসলে সকাল থেকে এই পর্যন্ত কোনো কিছুই খায় নাই। আপা আপনি এখানে বসছেন, এই যে আপনি একটু সামনে ক্লোজ বসেন, সুরাই উপরে যাও গা। তো আমরা সবাই খাওয়া দাওয়া করি, ঠিক আছে? আইটেম তো দেখাই দিলাম। আর আমার শালির জন্য সবাই দোয়া করবেন, জানি ও সবার এরকম করে খাওয়াইতে পারে, এরকম করে আপ্যায়ন করতে পারে। এই তো দেখেন সবাই বসে পড়ছে। আমার শাশুড়ি ওইখানে তার নাতি নাতকুলিয়া, ওই যে দেখেন শাশুড়ি হলো তার দুই তিনজন নাতি নাতকুলিয়া খেলতেছে। আর ওইটা হলো কলম ওই যে ব্লু কালার যে গেঞ্জিটা, ব্লু কালার যে গেঞ্জিটা, ওইটা হলো গা আমার শাশুড়ির ছেলে, মানে তার ভাগ্নির তার নাতির হলো গা ছেলে আলিফ। হ্যাঁ ওই জায়গায় বসো, এই তো। আর এটা ওই যে আমার শালি, ও সামনে তো ঘুর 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 করতেছে। ওর কাজে এরকম কি থেকে কি করবো, দুলাভাই আইসে প্রেশান, এত প্রেশান করে রাখুন। কিছু কও। আচ্ছা আমি তো সময় নাই, দেখছেন আমি জামুগা দেখে সবার মন খারাপ। আমাদের তো আপনার মনটা কি খারাপ? আমি জামুগা দেখে একটু শুনি তো।
একসাথে আসছি, আপনি যদি।
এখন আগে চলে যান তাহলে মন খারাপ হলো না।
এটা ঠিক, কিন্তু তুমি তো জানোই বাড়ির পরিস্থিতি, এই কারণে যাইতে হইতাছে। ইনশাল্লাহ আবার তোমার আন্টিরে যে সময় নিয়ামু তো ওই সময় একবারে সবাই থাকবো। হ্যাঁ, যে আমার ভাইরা হলো সালাদটা করতেছে, তো আমি তো বলছিলাম আপনাদেরকে সালাদটা আপনাদের মাঝে শেয়ার করব।
লবণ দে, লবণ দে, লবণ দে।
আর ওখানে টিপিটা ছেড়ে রাখছে, তো এই কারণে বাইরের অনেক সাউন্ড।
জুস দিলাস ওকে দুইটা জুস।
তো এই
টিভি চালু থাক, সমস্যা কি?
যে দেখেন সালাদটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে।
আমি উপরে খামো।
তো সালাদ করুক আর আমরা খাওয়া দাওয়া করতে থাকি, দোনোটাই হোক একসাথে। আর এই যে একজনে ব্যস্ত পুরো মোবাইল টোবাইল লিয়া, আমার জেঠটা সব পুরা তার মাইয়া কি করতেছে ওদিকে দেখতেছে। আর আমরা এই যে হপায় কেবল খাইতে বসছি, এই যে আমার প্লেট। আর এই তো, আর ওখানে তো মনে করেন যে শাশুড়ি ওই নিচে বসে বসে খাইতেছে।
দলা দিলাম না, ঠিক আছে, হালকা মাখা দলা দিলে
মেয়ের বাড়ি বলে কথা, মেয়ের বাড়িতে যে যেখানে পারে সেখানেই খায়।
দলা দিলে অবশ্যই আরো ভালো লাগতো, দলা দিলাম না।
তো কোনো একদিন আমারও মেয়ে বিয়ে দিব, আমিও কোনো একদিন যাইয়া এরকম জামাই বাড়িতে যাই নিচে বসে খাইতে হইব, কারণ কিছু করার নাই।
হ্যাঁ, এই লেগে আমি
তো মানুষের পরিস্থিতিতে যেখানে নেওয়া যায় ওখানে যায় দাঁড়াইতে হইব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কারণ ভাই আমরা গরিব মানুষ তো, আমগো ডাইনিং টেবিল টেবিল নাই, কিছু নাই।
আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো এই যে দেখেন ছেলে পেলে গুড গার্ল কত কিছু করতেছে।
না রে, আর পরিচালনা ভালো না। এই যে জানে যে আমি অমুক দিন তো অমুক দিন কি কালকা যামু একখানে, তাই এটা কইয়া রাখলে
দেখেন শালি আমার প্লেট মেট ভরে দিছে, টিকা দিছে, রোজ দিছে। এই যে দেখেন প্লেট মেট ভরে পুরো তছনছ।
হ, তাইলে দেখা যাচ্ছে আপনি বাবিরে দিয়ে আয়া পড়তে পারতেন,
আর ওইখানে আপা দে, আপা দে, আপা দে,
কি? আচ্ছা কেন তুমি খাও, অবশ্য নেই।
ঠিক না?
শিল্পী আপা দে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আইবেন কোন সময় এটা কোন আগে
তো মোটামুটি খাওয়ান অনেক সুন্দর হয়েছে, ভালো লাগতেছে খাইয়া।
কতক্ষণ?
বললাম মাটির চুলায় রান্না।
আচ্ছা ঠিক আছে।
ভালো লাগছে না? আমার যেটা করতেছে মাটির চুলায় রান্না, তো এখানে ভালো লাগতেছে।
আমি খাই না।
তাই সোরা আরে নিয়ে এদিকে আয় পড়ো।
তো আমরা খাই, আমরা খাওয়া দাওয়া করতেছি। আসলে খাওয়া দাওয়ার সময় কথা বলা বেশি ভালো না, আর
ওয়ের একটা রাখবো
গ্রামের মানুষ তো অনেকটাই পছন্দ করে না, তো এই কারণে মনে করেন যে ওই ভাই খান,
পরে দেবো।
খাই
আম্মু থেকে অল্প একটু বলতেছি। নে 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 ধর
ইয়া ওই দেখলা চামিচ কো।
কি আমি সুরাইয়া কেন টান
ও রে রে রে,
যার বাড়ি আর এই অন্তরে খাওয়ান দেন, এই দেখেন।
কে সুরাইয়া আন না আনবো কেমন হয়তো কইরা দেবো এই ডরাই যাইতা।
হ্যাঁ ভাই,
খেলা সাঙ্গা লইছেন কে ক্লিয়ার না?
আচ্ছা শিল্পীর দ্বারা আমি দিতেছি। শিল্পী নেন আপনি পানি খান, পানি পানি এ আছে আছে
খাই
পানিটা হালান প্লেট।
এই জামার পথ আছে।
আপনি শালিরা করেন না কিন্তু ভিডিও।
শিল্পী, শিল্পী হ্যাঁ নে তো আসদের দিয়ে একটু।
এই তো সবাই খাওয়া দাওয়া করতেছে, এই যে ভাইরাও খাওয়া দাওয়া করতেছে। ভাই খান, খাই দেখেন কেমন হয়েছে। তো আমরা খাই, আপনারা আমাদের পাশে থাকুন আর দেখতে থাকুন। তো খাইতে বসছি, খাওয়া প্রায় শেষ পর্যায়ে আমরা খাইতেছি। তো শেষ পর্যায়ে বলতে কি, আমাদের রোস্টই খাওয়া হয় নাই, তারপর গরু গোস রয়েছে, টিকা রয়েছে, চিংড়ি মাছ রয়েছে, অনেক কিছু রয়েছে। আর এখানে পোলা পাইন অনেক দুষ্টামি করতেছে। আর এই যে সুরাইয়া, খাওয়ান কেমন হয়েছে? খাওন আপা, খাওন।
খাবার অনেক ভালো হয়েছে।
হ্যাঁ ভাই খাওন।
আয়ো
খাবার ইনশাল্লাহ খুব ভালো হয়েছে।
আপনার বউ তো রাঁধছে, এটা তো আপনি বলবেনই যে না খাওন ভালো হয়েছে, কিন্তু আসলে আমরা যেটি বলি ভালো, তাহলে ওইটাই ভালো।
না না ভাই, এমনি তো খাওয়ানটা ভালো হয়েছে।
তো আসলে খাওয়ান অনেক মজা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
শালি বলে কথা, দুলাভাই বলে আপ্যায়ন, বুঝেন না কি দুটাই। আমার শালি আমার আপ্যায়ন করতেছে, কত কিছু দিয়ে দেখেন, এইখানে কত কিছু আছে।
শিল্পী কইছে উড়াই দিতে, শিল্পী উড়াই দেয় না, না দিয়ে মাসলে পুরোটা নিজ দেয় না উঠে দেখো।
এখানে আছে গরু গোশ, চিংড়ি মাছ, ডাল, রোস্ট, টিকা, সালাদ, আবার এক্সট্রা লেবু, কাঁচামরিচ, সব ধরনের জিনিস, আবার ঠান্ডা আছে, সবকিছু আছে।
আয়ো ভাইয়া, তুমি ছাড়ো, এটা ছাড়ো, আমি তোমার উঠাই, আমি উঠাই। এইটা ছাইড়া দাও, পিড়িটা মুড়াটা ছাইড়া দাও, মুড়াটা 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 ফালা দাও।
আর ওই যে পোলা পাইন দেখেন কি করতেছে, দেখছেন কত ঝামেলার ভিতরে আছি আমরা। আচ্ছা, তো আমি এখন যাবো গা, আবার চলেন যাই আমার বাড়িতে যাই দেখি কি করতেছে। এদিকে সবাই হলো আমার আজ্ঞা দিতে আইছে। ওই যে আমার শাশুড়ি দাঁড়া রয়েছে ওই দূরে, ওই যে দেখা যায়। আবার এই যে সিএনজি আইতাছে। তো এরা পেরেশানিতে আছে আমার আজ্ঞা দিতে, কারণ ছোট ছোট ছেলে পেলে আছে, তো এই কারণে হলো ঝামেলাটা। তো আমি এদেরকে আসতে না বলছিলাম যে আমি একাই যাই একাই যাই, না এরা আমার কথা শুনে নাই। তো ওই যে আগায় দেওয়ার জন্য আসতেছে এখানে। ওই আমার শাশুড়ির লোক ওই দূরে খাড়া রয়েছে, রিল্যাক্সে। আচ্ছা ওকে, তো যাই। যাওয়ার বেলা অনেক লোক ছিল, এখন আমি আস্তে আস্তে একলা একলা, এই কারণে পুরোটা রাস্তা নিরিবিলি। এই তো বাড়িতে এসে পড়ছি। উপরে উঠে দেখি সারাফাত শারিফা কি করতেছে। আব্বু দেখছেন সারাফাত, হ্যাঁ ওই দেখেন কই গেছিলাম, এই ঘুরতে গেছিলাম।
ওই
ওই দেখেন আর আম্মু লাগে কেমন করতেছে, দুজনে ঘুরতে গেছিলাম দেখে।
এই
আর সারাফাত আমি ঘুরতে যাই না আব্বু, এদিকে আসো। এই যে দেখেন, এই যে সারাফাত দেখতেছে ওর আব্বু লাগে ওর আম্মুর সাথে কেমন করতেছে।
ওই যে ডাকে যাও, ডাকে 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 যাও।
আমি ওগুলো নিয়ে যাই নাই, তো গেছে। এদিকে আসো, এদিকে আসো। তো এই যে সারাফাত তো এতক্ষণ ওর মার সাথে ইয়া করলো, তো বসাইছি অনেক বুঝ বাজ দিয়া। এই যে মন খারাপ দুজনেরই, যেহেতু ওই যে দেখছেন মানে মেয়ের মন খারাপ না, মেয়ে বুঝে বাপের দুঃখ, এটা মেয়ে বুঝে, ছেলে কখনো বুঝে নাই। আর সবসময় যদি আপনাদেরও মেয়ে থাকে তাহলে দেখবেন আপনাদের দুঃখ বুঝবে। আর আমার ওই দেখেন দুই ভাই বোনে খালি দুষ্টামি করে, কেউই কাউকে ছাড়া থাকতে পারে না। আর ওদের দুইজনের জন্য আপনারা সবাই দোয়া করবেন। সারা এই যে শারিফ হয়েছে তো, মারছো না আর মারো কে ভাইয়া বড় না তো কান্দতেছে। তা তুমি মারছো কে শারিফিয়া সারাফাত বলো কি কারণে মারছো? না আম্মু তোমার লেগে মজা নিয়ে আম্মু।
কান ধরো।
তো শারিফা এই যে কান্না করে দিছে, সারাফাত মারছে। তো আমি হলো তোমার আন্টিদের বাসায় গেছিলাম, তো তোমাদের গো নিয়ে যাব, ঠিক আছে? তোমার নানু আসুক, তারপর তোমার খালামুনি আসুক, তোমার এই যে আপু আসুক, তো আমিও তোমাকে তোমার আম্মুকে শারিফাকে নিয়ে ঘুরতে যাব, ঠিক আছে? এরা বেড়ায় আসলে যাবা না তুমি? কে ওই যে মাইয়ার মারছে দেখে মাইয়া রাগ করছে। আর সারাফাত দেখেন ও তো খুবই দুষ্ট, আসলে আমার সাথে তো পারতেছে না, আমার আম্মুর সাথে করতেছে দুষ্টামি। তো আচ্ছা, তো আমার ছেলে মেয়ের লিগে সবার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। মা তো বাসায় নাই, মা হলো হসপিটালে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।